Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 25শে জুলাই, শুক্রবার, বাজে এখন ওই সকাল 8:30 8:45 এরকম হবে। আজকে কিন্তু আমি সকাল সকালেই উঠে পড়েছি 7টার সময়। আর তাতান তো আরও আগে উঠেছে, ওই আমাকে ডেকে দিয়েছে। আমি ওকে বলেছিলাম একদিন যে মা আমি সকাল সকাল উঠতে পারছি না, কাজের কর্মে দেরি হয়ে যাচ্ছে, তো ও 7টা বাজতে না বাজতেই ডেকে দিয়েছে। যাক, উঠে যা যা কাজকর্ম থাকে সেগুলো সেরে, আর এখন আমাদের চা খাওয়াও হয়ে গেছে, ইন্দ্র বেরিয়ে গেছে। আর তাতানের আজকে পরীক্ষা আছে, আজকে হচ্ছে হিস্ট্রি পরীক্ষা। তো যাই হোক, ও তো একদম জোর কদমে পড়ছে সকালবেলা উঠে। আর এদিকে আমি ভাবলাম কি ফার্নিচারগুলো না অনেক দিন পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, আজ এই কাল সেই, শরীরটাও ভালো ছিল না, এই করে করে করা হয়নি, তো বেশ ভালো ধুলো জমেছে। রেগুলার একদিন দুদিন বাদে বাদে করলেই ধুলো জমে, আর সেখানে কত দিন আমার করা হয় না। তো এই জন্য আজকে ভাবলাম না, আজকে সময় বার করে ফার্নিচারগুলো ঝাড়পোছ করব। আর তাতান আজকে স্কুলে যাওয়ার সময় আজকে ওকে আর ভাত দেবো না, আজকে রুটি দেবো। কারণ গতকালকে না বাঁধাকপির তরকারি রয়েছে, তো ওটা দিয়েই আমি আর তাতান রুটি খেয়ে নেবো। তো বাঁধাকপির তরকারিটা উঠে যাবে, আর বাঁধাকপির তরকারি দিয়ে রুটি খেতে বেশ ভালোই লাগে। ওকেও তাতানকে বললাম, বললো হ্যাঁ খাবো। কিন্তু ও সকালে যাই খাক না খাক, ওকে এখন খাইয়ে দিতে হচ্ছে, শুধু সকাল না অন্য সময়েও তাই। তো যাই হোক, এখন 9টার মতো বাজে। আমি পুরোপুরি ফার্নিচারগুলো সমস্ত ঘরের করতেও পারিনি, হাফ করেছি, তখনই তাতান বলছে খিদে পেয়ে গেছে। আসলে কী বলতো, এখন না অনেক সকাল সকাল ওঠে তো, আগে তো বেলা করে উঠতো আর ওর খিদেই পেতো না। তোমাদেরকেও বলতাম যে ও সকালে কিছু খেতেই চাইছে না, খিদে পায় না, খিদে পায় না, অনেক বেলা করে খাচ্ছে বাড়িতে থাকলে, আর স্কুলে গেলেও ছাতু খেয়ে যাচ্ছে। এখন আমি সেদিনকে যখন ওকে বললাম কিরে ছাতু খেয়ে যাবি, বলছে না না আমি থাকতেই পারবো না। আমি বলছি দেখ তাহলে সকাল সকাল ওঠার কত ফায়দা, ঠিকঠাক মতো কাজকর্মও হয়, পড়াশোনাও হয়, আর খাওয়া দাওয়াটাও টাইম মতো হয়। বলছে হ্যাঁ। এখনও 9টা 9:30 বাজতে না বাজতেই খিদে পেয়ে যাচ্ছে। তো যাই হোক, আটা মাখাই ছিল, আগের দিন রাত্রে আটা মেখে রেখে দিয়েছিলাম। আটা মাখাটা প্রায় 1 ঘন্টা আগে বার করে রেখেছিলাম, তাহলে কি হয় আটা মাখাটা নর্মাল পজিশনে চলে আসে। না হলে ফ্রিজ থেকে বার করে সঙ্গে সঙ্গে ওই আটা মেখে এই বেলে ভাজা যায় না, কারণ প্রচণ্ড শক্ত থাকে। তো এই কিছুক্ষণ বার করে রাখলে একটা নরম তরম হয়ে যায়, তারপরে নর্মালি করা যায়। আর রুটিগুলো কি সুন্দর ফুলছে দেখেছো তো, একদম ফুটবলের মতো ফুলছে। যাই হোক, এখানে শুধু ওর মতোই করলাম, আমারটা আবার পরে করবো, কারণ আমার গরম গরম রুটি খেতে বেশ ভালো লাগে। তো করে রেখে দেবো, ঠান্ডা হয়ে যাবে। তো আর তাই জন্য আগে ভাবলাম না, ওকে যখন খাইয়ে দিতে হবে শুধু ওর মতো করে ওকে খাইয়ে দিই, তারপরে আমি খাবো। ও স্কুলে বেরিয়ে যাবে, তারপরে আমি খাবো ধীরে সুস্থে, কারণ ওরকমভাবে তাড়াহুড়ো করে আমি খেতে পারি না। খাওয়াটা একটা শান্তির জিনিস আমার কাছে মনে হয়। ওই মাথায় চাপ রেখে এক এক সময় তো করতেই হয় প্রয়োজনে, কিছু করার থাকে না। কিন্তু যদি আমার হাতে উপায় থাকে তাহলে আমি চাই, চেষ্টা করি দেরি হোক, কিন্তু আমি একটু ধীরে সুস্থে রিল্যাক্সে খাবো। দুপুরেও তাই করি জানো তো, হুড়োপাটা করে খাই না। ওদের সবার সেরকম হলে খাওয়া হয়ে যায়, আমি ধীরে সুস্থে পরে দেরি হলেও ওদের পরে খাই।
যাই হোক, ওকে খাইয়ে দিলাম, আর ও এখনও রেডি হয়নি। বললাম আগে রেডি হও পরে খা, বলছে না আগে খিদে পেয়ে গেছে, আগে খাইয়ে দাও পরে আমি রেডি হব। তো ওকে খাইয়ে দিয়েছি, ও এখন উঠেছে, রেডি হচ্ছে। এখন তো রেডি ও একা একাই হবে, শুধু চুলটা ওকে বেঁধে দিতে হচ্ছে। বলছে মা আমার নর্মাল স্কুলে গেলে আমি বাদতাম, পরীক্ষা তো, তো যতক্ষণ চুল বাঁধবো ততক্ষণ আমার একটু রিভিশন হবে, তুমি একটু তাড়াতাড়ি করে বেঁধে দিও। বললাম ঠিক আছে। কারণ তুই আগে রেডি হয়ে নে, চুলটা তো পরে বাঁধার পালা, আগে আমি ততক্ষণে বাকি কাজটা সারি। তো ড্রেসিং টেবিলের ওপরটা না বেশি নোংরা থাকে, কারণ জানি না কেন এখন তো আর পাউডারও আমরা কেউ ইউজ করি না, জানো তো। আগে না গরমকাল মানেই ইন্দ্র একদম ভর্তি ভর্তি করে পাউডার দিত, আর এই ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিত, আর পুরো পাউডারের পুরো ছড়িয়ে ছিটিয়ে যেত, আরও নোংরা হতো। কিন্তু এই বছর গরম প্লাস আগেও গরমে পাউডার দেওয়াটা বন্ধ হয়ে গেছে। আর পাউডার দেওয়াটাও উচিত না, শুনেছি পাউডার দিলে নাকি লোমকূপ যে জায়গাটা বন্ধ হয়ে যায়, ঘাম ঠিকঠাক মতো বেরোতে পারে না, ওটা আরও বেশি ক্ষতি। তো যাই হোক, ক্ষতি ফতির জন্য না, কেন জানি না ও পাউডার দেওয়াটা বন্ধ করে দিয়েছে। ইন্দ্রর একটা পাউডার দেওয়ার একটা অভ্যাস ছিল, পুরো ভরে ভরে, মানে একটু একটু না, একদম ভরে ভরে গলায় পিঠে হাতে পাউডার দিত, এখন সেটা আর দেয় না। তো পাউডার আমাদের এখন আর লাগেই না। যাই হোক, তা সত্ত্বেও যে কেন নোংরা হয়, আর নোংরার থেকে বড় কথা চুল। ওরে বাপরে, আমি কিন্তু চুল যখনই আঁচড়াই ফ্যান অফ করে একটা জায়গায় দাঁড়িয়ে চুল আঁচড়াই, যেই চুলগুলো নিচে পড়ে সেগুলো সুন্দর করে ফেলে দিই। তাতান যদিও এটা মেনটেন করে না, কিন্তু তা সত্ত্বেও এত চুল, মানে কি বলবো, এই টেবিলের উপরটা যে পরিষ্কার করছি এখানেও দেখছি চুলে চুল ভর্তি, নোংরার থেকে চুল বেশি, ড্রেসিং টেবিলের ওপরেও তাই। তো মানে নোংরার থেকে চুল বেশি পড়েছে, তো সেই চুলগুলোকে আবার হাত দিয়ে তুলে ফেলে দিলাম। তো এদিকে আমার এই দিকটা পরিষ্কার করতে করতে তাতানেরও রেডি হয়ে গেছে, তো ওকে এখন চুলটা বেঁধে দিচ্ছি। এখনও বাকি আছে জানো তো, ওই ঘরের ওয়াশিং মেশিনের দিকটা, মাইক্রোওভেনের দিকটা, দরজা টরজা, ফ্রিজ, এগুলো কিছু পরিষ্কার করিনি, তারপর ডাইনিং টেবিলটা। তো কিছু কিছু করে কাজ করছি, আবার কিছু কিছু করে ওদিকটাও সামলাচ্ছি, মানে ওর দিকটা, দুদিকই সামলাচ্ছি আর কি। একবারে যে একটা কাজ করব সেটা করতেই পারছি না শান্তি মতো। আচ্ছা, অর্পিতা মুখার্জি নামে আমাকে একজন কমেন্ট করেছো যে তোমার ফ্রিজের নিচে কি স্ট্যান্ড আছে, তোমার স্ট্যান্ডটা নাকি বারবার খারাপ হয়ে যাচ্ছে, বারবার কিনছো। তো আমার ফ্রিজের নিচে কোনো দিনই স্ট্যান্ড ছিল না, মানে বরাবরই স্ট্যান্ড ছাড়াই, কিন্তু আমার তো কোনো অসুবিধাও হয় না। আর যখন ফ্রিজ কিনেছিলাম ওরাই বলেছিল এই ফ্রিজে স্ট্যান্ড লাগবে না, সামনে একটা অপশান থাকে, ওটাকে একটু উঁচু করা যায়, পিছন দিকটা ঢালু থাকে, কোনো অসুবিধা হয় না। তো আমার ফ্রিজে কিন্তু কোনো রকম স্ট্যান্ড নেই, আর ডবল ডোরের ফ্রিজ তো স্ট্যান্ড দিলে আরও উঁচু হয়ে যাবে, কাজে স্ট্যান্ড ছাড়াই রয়েছে, আমার কিন্তু কোনো রকম অসুবিধা হচ্ছে না। আর আমি তো নোংরা জায়গা যে পরিষ্কার করার সময় আমি তো দেখোই সুন্দরভাবে ফ্রিজটা সামনে আগা মানে আনা নেওয়াও করি, কোনো রকম অসুবিধা হয় না। কাজে আমার স্ট্যান্ড নেই, আমার মনে হয় ফ্রিজে, এই ফ্রিজে স্ট্যান্ড না হলেও চলে। আচ্ছা, সুমিত বসু নামে অ্যাকাউন্ট থেকে কমেন্ট এসেছে আমার কাছে যে তুমি মিল্কের সাথে কি মিশিয়ে দিচ্ছ তাতানকে, আমি আমার ছেলেকেও দেবো।
তো আমি না ওটা আমন্ডের গুঁড়ো মেশাচ্ছি, তবে এই আমন্ডটা আমি এনে ফেলেছি, ফেসে গেছি, তাই জন্য দিতে হচ্ছে। এরপর থেকে আমন্ড আনা ঘরে বন্ধ করে দেবো, কারণ আমন্ডটা ও খেতেই চাইছে না। কাজু কিশমিশ খেজুর এগুলো তবু মাঝে মাঝে দিচ্ছি, ও শুধু শুধুই খেয়ে নিচ্ছে, খুব একটা ই করছে না। কিন্তু আমন্ড জিনিসটা ও একদমই পছন্দ করে না, কিছুতেই খেতে চাইছে না। কিন্তু এটা যেহেতু আনা হয়ে গেছে, তো কী করে ওকে তো খাওয়াতেই হবে, তাই জন্য গুঁড়ো করে রেখেছি, মাঝে মাঝে দুধের সাথে দিই, কিন্তু সেটা ও দুদিন ধরে খেতে চাইছে না, বলছে শুধু দুধ দিলে খাবো, আমন্ড দিলে খাবো না। তাই জন্য দুদিন ধরে আমন্ডের গুঁড়োটাও দিচ্ছি না। লাস্টের দিকে আমন্ডের গুঁড়োটা মুখে যাচ্ছে, ও কেশে কেশে অক তুলে একাকার কাণ্ড। কাজে ওটা আমি আমন্ড গুঁড়ো করে দিচ্ছি, তো আর আনবো না, আর দেবও না। আচ্ছা, শতরূপা সাধুকা কমেন্ট করেছিলে ভাজা মশলা করার সময় কোনটা আগে ভাজো। তো আগে না শুকনো লঙ্কাটা একটু ভেজে নিই, তারপর ধনেটা দিই, তারপরে জিরেটা দিই, তাহলেই ভাজা হয়ে যায়।
অনেক দিন বাদে আবার আজকে এরকম মেঘলা ওয়েদার। কালকে তো পরশু দিন রাত্রে বৃষ্টি হয়েছিল, কিন্তু কালকে মানে রোদ টোদ মোটামুটি উঠেছিল, বৃষ্টি যে হয়েছে বোঝাই যায়নি। কিন্তু গতকাল রাতেও বৃষ্টি হয়েছে, আবার এখনও ঝিঝি ঝিঝি করে বৃষ্টি পড়েই যাচ্ছে আর মেঘলা ওয়েদার, প্রপার বর্ষাকাল। কিন্তু গরম, বাপরে বাপ, তরতরিয়ে সমানে একটু করে কাজ করছি আর ঘেমেই যাচ্ছি, ঘেমেই যাচ্ছি। তাতান স্কুলে বেরিয়ে যাওয়ার পর আমিও খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে এখানে পূজারও কাজ হয়ে গেছিলো বলে বাসন রাখতে গেলাম, দেখলাম সব বাসনের এখনও জল ঝরেনি। জল ঝরলে রাখবো। ওখানে মাছ বার করে ভিজিয়ে রেখেছি, আর এখানে এই যে পেঁপেটা বার করেছি। এই পেঁপেটাই ছিল এই সপ্তাহে লাস্ট সবজি, শুকনো সবজি। সেই যে বাজার করেছিলাম সেই এই লাস্ট পেঁপেটা রয়েছে, আর দু তিনটে টমেটো রয়েছে। তো এই পেঁপেটা আজকে শেষ করতে পারলে ব্যাস সবজি পুরো পরিষ্কার, আবার বাজার করতে হবে।
আচ্ছা, আরও কয়েকজন কমেন্ট করেছো তুমি যে কন্টেনারে জিনিসগুলো রাখছো, ঝুড়ি ভাজা, তারপর চানাচুর, ওগুলোর একটু লিঙ্ক দিতে, তারপর এয়ারটাইট ক্লিপ যেগুলো আমার আছে সেগুলোর লিঙ্ক দিতে। তো ওগুলো আমি ডেসক্রিপশন বক্সে তো লিঙ্ক দিতে পারবো না, কিন্তু আমার ভিডিওর ট্যাগ প্রোডাক্ট বলে একটা অপশান থাকে, তো যখনই ভিডিওটা ইউটিউবে আসবে না, দেখবে নিচে ট্যাগ প্রোডাক্ট বলে অপশান থাকে, তো ওইখানে আমি প্রোডাক্টটা ট্যাগ করে দেবো, তো সেখান থেকে তোমরা ক্লিক করে জিনিস নিয়ে নিতে পারবে, ঠিক আছে? তো চেষ্টা করব আজকের ভিডিওতেই ওই এয়ারটাইট ক্লিপ আর কিছু কন্টেনারের আমি প্রোডাক্ট ট্যাগ করে দেবো, তোমরা সেখান থেকে পারচেস করতে পারো।
12টা 15। আমার এই পেঁপে ঘন্ট হয়ে গেল। নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে দিয়েছি। পেঁপে ঘন্ট রেডি। এবার মাছের ঝোল করলেই রান্না হয়ে যায়। এদিকে মাছের ঝোলও ফুটে গেছে, মাছগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নেব, আলু সেদ্ধ হয়ে যাবে, ব্যাস মাছের ঝোল কমপ্লিট। এখন বাজে 12:45।
ওই যে বলে না, সকাল সকাল উঠলে সমস্ত কাজকর্ম সকাল সকাল হয়ে যায়, তো সত্যিই তাই। একটার মধ্যে আমার রান্নাবান্না কমপ্লিট, যেটা আমি ভাবতেই পারি না যে যেই রান্না করতে করতে আমার 2টো 2:30 বেজে যেত, সেখানে আমার কিন্তু কদিন ধরেই একটার মধ্যে রান্নাবান্না কমপ্লিট হয়ে যাচ্ছে, যেটুকুই করছি আর কি। আর তবে হ্যাঁ, ভিডিওর কাজটা একটু লেট হচ্ছে, কারণ এদিকটা আগে চলে আসছি, কিছুটা এডিট করা থাকছে। পুরো কমপ্লিট যদি ভিডিও নিয়ে বসতে যাই, আবার আমি রান্নাঘরে দেরি করে আসবো, আবার রান্না হতে হতে দেরি হবে। তাই জন্য কদিন ধরে ভাবছি আগে এদিকটা সেরে নেব, তারপরে ভিডিওর কাজটা করব, যার জন্যই ভিডিও দিতে একটু লেট হয়ে যাচ্ছে।
এখানে কিন্তু বেশ ভালো বৃষ্টি হচ্ছে, সারাদিনই তো মেঘলা মেঘলা, মাঝে মাঝে আবার ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আবার থামছে। যাই হোক, বাজে এখন দুপুর 1টা। আমার এখানে রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। এখানে কিছু মাজার ছিল মেজেছি। এই যে রান্নাবান্না এখানে রেডি। এখানে আছে ভাত, আর আছে পেঁপে ঘন্ট, আর তাতানের জন্য এখানে একটু বেশি কড়া কড়া করে আলু ভেজেছি।
কড়া কড়া তো মানে নেতিয়ে গেছে, কিন্তু পোড়া পোড়া হয়েছে।
হ্যাঁ, কালকের ডালটা ছিল, ডালটা গরম করলাম। আর এই হচ্ছে আমাদের পমফ্রেট মাছের ঝোল। তো এই আজকে রান্নাবান্না।
রান্নাবান্না কমপ্লিট করে ভাবলাম স্নান করতে যাব, তো সেই সময় নিচ থেকে মা ফোন করে বলল যে আমাদের উচ্ছে গাছ ছিল, উচ্ছে গাছটা কেটে ফেলেছি, কিছু পাতা বেরিয়েছে, নেবে? বললাম হ্যাঁ, তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছে উচ্ছে পাতার বড়া খাও, উচ্ছে পাতার বড়া খাও, আর এমনিও উচ্ছে পাতার বড়া খেতে ভালোই লাগে। বললাম হ্যাঁ নেবো নেবো। তো যাই হোক, তাতানকে দিয়ে আবার পাঠিয়ে উচ্ছে পাতা কয়েকটা নিয়ে আসলাম, মানে মা দিয়ে দিলো আর কি। আর ওই তাতানকে আবার কচুর তরকারিও দিয়ে দিয়েছে, ও কচু খেতে ভালোবাসে বলে আজকে করেছে। তো এখন শুধু তাতানের জন্যই 4-5টা ভেজে দিচ্ছি, পরে আমি যখন খাবো আমারটা ভাজবো, আবার ইন্দ্র যখন খাবে ওরটা গরম গরম ভেজে দেবো, কারণ বড়া তো গরম গরমই ভালো লাগে।
এই যে গরম গরম উচ্ছে পাতার বড়া, আর নিচ থেকে মা আবার কচু আলুর তরকারি পাঠিয়েছে, তাতান ভালোবাসে খেতে, তাই জন্য।
এখান থেকে আমার দুটো খাওয়া হয়ে গেছে অলরেডি।
কচু?
হ্যাঁ, তোমার সামনে তো খেলাম।
ও নে বস। ও হ্যাঁ হ্যাঁ, আয় আয় আয়। জানলা দে।
হ্যাঁ, একদম ছিটা ফোটা জল,
ওই দেখ ভালো বৃষ্টি হচ্ছে মা, মামা এখানে জল আসছে আমি দেখলাম।
ছিটা ফোটা জল আছে তো, এটা তো নর্মাল।
বিছানা ভিজে যায় না যেন বলে দিলাম।
দূর এইটুকু জলে কেউ ভেজে অনেকক্ষণ থাকলে ভিজবে, আর একটু পরে যখন আরো জোরে বৃষ্টি পড়বে তখন ভিজবে।
বাবা ভালো জোরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, এই শীত শীত করছে রে মাম।
তুমি শুয়ে আছো তো ওই জন্য কাজ করে দেখবে গরম লাগে।
তুই মনে হয় কত কাজ করছিস।
এখানে ম্যাডাম পড়তে বসেছেন, বৃষ্টির প্রকৃতির রূপ দেখতে দেখতে। আর আমি শুয়ে আছি,
হ্যাঁ, খুব ভালো কাজ করছেন আপনি, শুয়ে আছেন।
আমাকে টিভি দেখতে দিচ্ছে না,
তুমি
বলে আমি পড়বো, তুমি আমাকে দেখো।
দেখো না, মানে আমার সাথে কথা, মানে আমার সাথে থাকলেই হবে, আমি তোমার সাথে থাকলে পড়া আবার ভালো হয়।
আচ্ছা, বাজে এখন 7:30। সবে আমি একটু রেডি হয়েছিলাম বেরোবো বলে, বৃষ্টিও নেমেছে আর ইন্দ্রও চলে এসছে। ও আজকে দুপুরে ঢোকেনি, এই একবারে সারাদিন পর এই এখন ঢুকে পড়লো, তো আর যাওয়া হলো না। তাও বৃষ্টিটা না পড়লে বেরোতাম, বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, আর যাবো না থাক। ওই দোকানের কিছু জিনিস আনতাম আর কি। তো ও চলে এসছে, সারা দুপুর কিছু খায়নি, বাইরেও কিছু খায়নি। আইলাম তাহলে একবারে খেয়ে নাও, বলছে না এখন মুড়ি খাও।
মানে এখন বৃষ্টিটা আবার,
ঘরে বসে এই ডায়লগ দিচ্ছ, বৃষ্টি শুরু হয়েছে?
আরে এখন আবার বৃষ্টিটা শুরু হয়েছে।
এখন শুরু হয়েছে?
আরে দেখ ব্যাং, আমি বেরোনোর সময় তো বৃষ্টি ছিল।
এইসব ডায়লগ দেবে না, মাথা আমার গরম হয়ে যায়। বৃষ্টি শুরু হয়েছে মানে?
আরে আমি সারাদিন তো হয়েছে সেই কথা বলছি না।
ঘরে বসে বৃষ্টি শুরু হয়েছে, বলবেই না আমার সামনে এসব কথা।
আরে আমি এখন রেডি হয়েছি বেরোবো বলে, তখন বৃষ্টি ছিল না, এখন শুরু হয়েছে।
বৃষ্টি শুরু হয়েছে।
এই পুরো লাল লাল করে ভাজবো।
হ্যাঁ।
ভাবলাম দোকানের অনেক কিছু জিনিস জমে গেছে, প্রায় লিস্ট করেছি 12-13টা জিনিস হয়েছে। তো ভাবলাম তাহলে যাই আজকে বেরিয়ে গিয়ে নিয়ে আসি। আজকে না ইন্দ্র দুপুরবেলা আসেনি, খায়ও নি, বাইরেও কিছু খায়নি শুনলাম। তো ভেবেছিলাম যে দুপুরে আসেনি যখন হয়তো রাত্রে তাড়াতাড়ি আসবে, কিন্তু এত তাড়াতাড়ি আসবে ভাবিনি। ভেবেছি 9টা 9:30টার মধ্যে চলে আসবো, যেখানে 11টা বাজায়। তো আর রাত্রে রান্নাও রয়েছে, যেটা আছে সেটাই নিশ্চয়ই খাবে, কাজেই রাতে রান্নারও ঝামেলা নেই, তার থেকে যাই দোকানের জিনিসগুলো আজকেই নিয়ে আসি। কিন্তু ওই যে আমি জাস্ট রেডি হয়ে কাঁধে ব্যাগটা ঝুলিয়েছি, অমনি দেখি ও চলে এসছে। আর ও আসা মানে আমাকে আর কোথাও যেতে দেয় না, বলে পরে যাবে, আমি এসছি এখন একা একা থাকবো। মানে ও আসা মানে ওর সাথে থাকো, কোম্পানি দাও, গল্পগুজব করো, চা, ও যা যা বলবে সেগুলো শোনো। তো তাই জন্য আমি জানি ও এসছে মানে আমাকে আর বেরোতে দেবে না, বলবে পরে যাও। তো আর কি যাওয়া হলো না। তো আসার সঙ্গে সঙ্গে খিদে পেয়েছে তো স্বাভাবিক, কিছু খায়নি দুপুরবেলা, তাই জন্যই একটু মুড়ি, আমি বললাম একেবারে খেয়ে নাও দুপুরের ভাত, বলছে না এখন খাবো না, এখন ভাত খেলেই তো দিন শেষ, খেয়েই ঘুমিয়ে পড়তে হবে, কাজেই এখন একটু মুড়ি চানাচুর খাই। রাতের দিকে আমরা মুড়ি চানাচুর খাবে, তোমার তো রাত্রে খিদে থাকবে না, বলছে আজকে থাকবে, সারাদিন খাইনি না কিছু। তাহলে ঠিক আছে। তো ঠিক তাই রাত্রেবেলা এদিকে ঘুম পেয়ে গেছে, এদিকে বলছে আমার খিদে নেই, খেতে পারবো না। বললাম এরকম কাজটা করো না, দুপুরে খাওনি, ভারী খাবার তো পেটে পড়লোই না আজকে। অনেক বলাতে তারপর বললো ঠিক আছে তাহলে অল্প একটু ভাত দাও, শুধু মাছ দিয়ে খাবো, আর কিচ্ছু খাবো না। তো উচ্ছে পাতার বড়াও খেলো না, আর পেঁপে ঘন্ট করেছিলাম সেটাও খেলো না, শুধু মাছ দিয়ে মাছের ঝোল দিয়ে ভাত খেলো। তো বললাম ঠিক আছে থাক, যা খাও খাও। তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আর এখানে আমাদের জন্য আবার আটা মাখলাম, তাতানের জন্য আগে আগে কটা রুটি করে দিই। ও বলছে খিদে নেই খাবো না, সন্ধ্যাবেলা ওকে দুধ দিয়েছিলাম এক কাপ, বলছে খিদে নেই খাবো না, মনে শুনে খালি পড়ছে, বলছে আমার পড়া চাপ আছে খাবো না। তা আমি জানি ও খাবো না খাবো না করছে, আমি যদি বলি ঠিক আছে খেতে হবে না, তো ওইভাবেই শুয়ে পড়বে। তো ভাবলাম ঠিক আছে তাহলে দাঁড়া আমি খাইয়ে দিচ্ছি, তখন বলে কি হ্যাঁ, মানে কি বলবো আর কি। তো যাই হোক এখনও মানে খাইয়ে দেওয়ার জন্য মানে এরকম নকশামি শুরু করেছে, খাবো না বলে, যেই জানে আমি খাবো না বললেই মা খাইয়ে দেবে।
তো ঠিক তাই, তা ওর জন্য আগে ওর কটা রুটি করে নিচ্ছি। তিনটে করেছিলাম কিন্তু তিনটে খায়নি, দুটোর মতো খেয়েছে। তো যাই খেয়েছে খেয়েছে, ওকে বসে খাইয়ে দিতে হয়েছে। তো শুধু আমারটা পরে করব গরম গরম রুটি, আগে ওরটা করে ওকে খাইয়ে দিই, পরে আমারটা করব। আর শুধু রুটিই করছি কারণ দুপুরে যে পেঁপে ঘন্ট রয়েছে ওটা দিয়েই রুটি খাবো। ওটা তো বেশ ভালোই লাগে খেতে, অনেকটা বাঁধাকপি বাঁধাকপি টাইপ লাগে, পুরোটা না কিন্তু ভালো লাগে, রুটি ভাত সব কিছুই খাওয়া যায়। তো আজকে ওটা দিয়েই রুটি খাবো। তাতানো বললো হ্যাঁ ঠিক আছে খাবো, তাই জন্য শুধু রুটি করলেই হয়ে যাবে। আর আটাটা একটু বেশি করেই মেখে রেখেছি, কালকে সকালেও হয়ে যাবে। আর দুপুরের একটু আলু ভাজা ছিল, তাতানকে বললাম, বললো হ্যাঁ দিয়ে দাও। তো অল্প একটু আলু ভাজা নিয়েছি আর একটু তরকারি, এই দিয়েই ওকে খাইয়ে দিচ্ছি। তোমাদের মধ্যে কয়েকজন কয়েকদিন ধরে বেশ কিছু কমেন্ট করছো যেগুলো আমি ইগনোরই করছি বলতে পারো, আমি উত্তর দেবো না ভেবেই রেখেছি, কারণ আমার মনে হয় মিথ্যে কথা বলার থেকে চুপ থাকাটা অনেকটাই ভালো। তো কিছু কিছু কমেন্টে না উত্তর দেওয়া সম্ভব হয় না। দেখো আমি ভ্লগ করছি, আমার পার্সোনাল লাইফ আমি দেখাচ্ছি, কিন্তু সেক্ষেত্রে আমি চাই না আমার ফ্যামিলিগত কিছু সমস্যা কিংবা যাই হোক সেগুলো সামনে আসুক, পাবলিক করতে চাই না। কিছুই হয়নি তেমন, আমাদের সাথে সব কিছুই নর্মাল আছে, সবই ঠিক আছে, কিন্তু কিছু কিছু পারিবারিক সমস্যা আছে যেগুলো আমার মনে হয় একটু প্রাইভেসি থাকাই ভালো, যার জন্যই চুপ আছে।
এখন 11:30। ইন্দ্র যখন বিছানায় গেল তখন 10টা বাজে। 10টার সময় ওর খাওয়া দাওয়া করে গিয়ে শুয়ে পড়েছে। তারপরও আমার এখানে টুকটাক কাজ ছিল, দুপুরে যে খাবার টাবার ছিল ইন্দ্র তো সব কিছু খায়নি, শুধু মাছ ভাত খেলো। তো সেগুলো গুছিয়ে গুছিয়ে ভাত টাত যা যা ছিল গুছিয়ে গুছিয়ে ফ্রিজে তোলা, তারপর আমাদের জন্য আটা মাখা, প্রথমে রুটি করে তাতানকে খাইয়ে দিলাম, তারপরে আবার আমি রুটি করে খেলাম। যাক এখন ফাইনালি সমস্ত কাজকর্ম কমপ্লিট, রান্নাঘরও পরিষ্কার, টেবিলও পরিষ্কার, পুরো লাইজল দিয়ে টেবিল আর রান্নাঘর পুরো মুছলাম। প্রতিদিন রাতেই, দুপুরবেলা মুছি না, দুপুরবেলা নর্মাল যদি গ্যাসটা সাবান দিয়ে মোছা থাকে তো মুছি, নাহলে জল নেতা দিয়ে টেবিলও তাই। কিন্তু রাত্রেবেলা প্রতিদিন আমি টেবিল আর এই রান্নাঘরটা লাইজল দিয়ে পরিষ্কার করি। তোমাদের মধ্যে অনেকেই বলেছো যে লাইজল দিয়ে পরিষ্কার করবে, আগে আমি করতাম জানো তো, কিন্তু এটা রেগুলার বেসিসে করতাম না, মাঝে সাঝে করতাম, তাহলে আরশোলার পরিমাণটা কম টম হবে, এছাড়া পরিষ্কারও থাকে। তো এখন সেটা করি। আর সত্যি কথা বলতে গেলে কি, এখন আর এই ছোটো ছোটো কুচো আরশোলা চোখেও পড়ে না, জানি না রাত্রে বেরোয় কি না, কিন্তু আগে যেরকম মাঝে মাঝেই চোখে পড়তো, সন্ধ্যাবেলা মনে করে এদিক ওদিক গেছি, রান্নাঘরে এসেছি, দেখছি আরশোলা হেঁটে বেড়াচ্ছে, কি ঘৃণা লাগতো। কিন্তু এখন সেই পরিমাণটা কম বলবো না, আমার চোখে তো পড়েই না আরশোলা, রান্নাঘরে টেবিলের ওপর আরশোলা আমার চোখে পড়েই না। আমি ঘরের চতুর কোনায় চতুর্দিকে ন্যাপথলিন তো দিয়েই রাখি, রান্নাঘর হোক ঘর হোক যেখানেই হোক, প্লাস এরকমভাবে একটু পরিষ্কার করে মেনটেন করি, আরশোলা আর চোখে পড়ে না। তবে আছে তো অবশ্যই, ঘরে আরশোলা থাকবে না এটা হতে পারে, কিন্তু দেখি না আমি, জানো তো। যাকগে, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata. Tatan আজকে এখনও ঘুমায়নি, ওই ঘরে এখনও পড়ছে, বলছে আজকে একটু চাপটা বেশি জিওগ্রাফি, তো জানি না কখন শোবে। আমি ফ্রেশ হয়ে দেখি এডিট করতে বসি, যতক্ষণ পারবো পারবো, তারপর ঘুমিয়ে পড়বো।